নমস্কার, Projukti Bangla চ্যানেলে স্বাগতম। আমাদের এই চ্যানেলে বিজ্ঞান ও প্রযুক্তির রহস্যগুলি গল্পের আকারে বর্ণনা করব, যা আপনার মনে বিজ্ঞান সম্পর্কে কৌতূহল ও মজাদার চিত্র তৈরি করবে। বিজ্ঞানের দৃষ্টি দিয়ে বিশ্ব প্রকৃতির রহস্য উন্মোচন করব, যা আপনার দৃষ্টিভঙ্গি পাল্টে দেবে। সময় নষ্ট না করে চলুন শুরু করি। আপনাদের বর্তমান 2024 সাল থেকে 1224 বছর অতীতে নিয়ে যাব। এটি আলোকবিজ্ঞানের ইতিহাসে ইসলামী স্বর্ণযুগ বলে বর্ণনা করা হয়, the golden age of optics. পূর্ববর্তী পর্বে আমরা দেখেছিলাম আদিম মানব পাথর ঘষে আগুন আবিষ্কার করেছিল, যা পরবর্তী ধ্রুপদী যুগে দার্শনিক পণ্ডিতরা তাদের অনুসন্ধান ও পর্যবেক্ষণের দ্বারা পদ্ধতিগতভাবে প্রাকৃতিক বিশ্বকে বুঝতে শিখিয়েছিল। এই ধারণাগুলি ভবিষ্যতের বৈজ্ঞানিক অন্বেষণের মঞ্চ তৈরি করেছিল, যা ছিল আলোকবিজ্ঞান গল্পের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। সময়কাল অষ্টম শতাব্দী থেকে চতুর্দশ শতাব্দী পর্যন্ত 700 বছর বিস্তৃত ইসলামী আলোকবিজ্ঞানের স্বর্ণযুগ। গ্রিক, রোমান, ফার্সি, ভারতীয় এবং চীনা সভ্যতাগুলির দর্শন, বিজ্ঞান এবং গণিতের গুরুত্বপূর্ণ কাজ দ্বারা প্রভাবিত হয়েছিল। এগুলি সংরক্ষণ ও গবেষণা করা শুরু করে, যা তাঁদের পরীক্ষা-নিরীক্ষার ও আবিষ্কারের মাধ্যমে সত্যের সন্ধানের দিকে পরিচালিত করেছিল। ফলস্বরূপ গণিত, জ্যোতির্বিদ্যা, পদার্থবিদ্যা, দর্শন, স্থাপত্য ও শিল্পকলার ক্রমবিকাশ দেখতে পাই, যা আলোকবিজ্ঞান অগ্রগতির ক্ষেত্রে উল্লেখযোগ্য সময়কাল হিসাবে সাধিত হয়েছিল। ইসলামী স্বর্ণযুগ ছিল বিভিন্ন সংস্কৃতির মধ্যে সমৃদ্ধ আলাপ আলোচনা, বুদ্ধিবৃত্তিক কৌতূহল এবং জ্ঞান আদান প্রদানের একটি সময়। চলুন ইসলামী স্বর্ণযুগ ভ্রমণ করা যাক। এই যুগের শুরুতে আলোকবিজ্ঞান তার প্রাথমিক পর্যায়ে ছিল। এরিস্টোটেলের দার্শনিক তত্ত্ব, ইউক্লিডের জ্যামিতিক আলোকবিজ্ঞান এবং টলেমির দৃষ্টিবিজ্ঞান তত্ত্ব দ্বারা তৎকালীন আরবসহ সারা বিশ্বের পণ্ডিতরা অনুপ্রাণিত ছিলেন। তারা দীর্ঘ অধ্যয়ন ও গবেষণার মাধ্যমে আলোকবিজ্ঞান ও দৃষ্টিবিজ্ঞানে প্রথম যুগান্তকারী বিপ্লব ঘটান। এই বিপ্লবের নায়ক ছিলেন ইসলামী স্বর্ণযুগের একজন মুসলিম আরব বিজ্ঞানী হাসান ইবনুল হায়সাম। আসল পূর্ণ নাম আবু আলী হাসান ইবনুল হাসান ইবনুল হায়সাম, যিনি পশ্চিমা বিশ্বে আলহাজেন নামে পরিচিত। আলহাজেন কেবল একজন বিজ্ঞানীই ছিলেন না, বরং আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতির একজন প্রাচীনতম প্রবক্তাও ছিলেন। তিনি বলেছিলেন, If learning the truth is the scientist's goal, then he must make himself the enemy of all that he reads. যার অর্থ, শুধুমাত্র জ্ঞান অর্জন করা একজন বিজ্ঞানীর লক্ষ্য হতে পারে না। একজন সত্যিকারের বিজ্ঞানী সঠিক অনুসন্ধান, প্রশ্ন, পরীক্ষা নিরীক্ষার দ্বারা সত্যের উন্মোচন করে সমাজ ও বিশ্বকে সঠিক পথ দেখায়। তার এই বাণী সেই সময়ের কুসংস্কারাচ্ছন্ন মানসিকতা পরিবর্তন আনে, যা তৎকালীন সমাজকে অনুমান ও ধারণার পরিবর্তে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সিদ্ধান্তে বিশ্বাসী করে তোলে। তিনি কেবল একজন প্রবক্তাই ছিলেন না, বরং আমাদের শিখিয়েছিলেন কিভাবে একটি কৌতূহলী প্রশ্ন থেকে শুরু করে অনুমান, গবেষণা, পরীক্ষা, তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের মাধ্যমে সঠিক সিদ্ধান্তে পৌঁছানো যায়। এইভাবে বিজ্ঞানকে সত্যের পথে পরিচালিত করে। বিজ্ঞান হয়ে ওঠে সত্যের প্রতিরূপ, যা তৎকালীন সমাজকে বিজ্ঞানের প্রতি আকৃষ্ট করে। এই কারণেই তাকে কখনো কখনো বিশ্বের প্রথম সত্যিকারের বিজ্ঞানী হিসাবে বর্ণনা করা হয়। ইবনুল হায়সাম, যিনি আলহাজেন নামেও পরিচিত, গবেষণাগারে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে পূর্বের বৈজ্ঞানিক ধারণাগুলিকে চ্যালেঞ্জ করে এবং সংশোধন করেছিলেন। আলোকবিজ্ঞানে তার রচিত সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কিতাব আলমানাজির, যা তাকে করে তুলেছে আধুনিক আলোকবিজ্ঞানের জনক, the father of modern optics. আলহাজেনের যুগান্তকারী পরীক্ষাগুলি ক্যামেরা ও প্রজেক্টরের ধারণার সূচনা। এই ভিডিওতে আমরা আলোর রহস্যের আরও গভীরে প্রবেশ করব এবং আলহাজেনের অসাধারণ আবিষ্কারগুলি কিভাবে আধুনিক বিশ্বকে আলোকিত করেছে তা দেখব। সময়কাল 950 খ্রিস্টাব্দ, ইরাকের বসরায় এক আরব মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন ইবন আল হায়সাম। ছোটবেলা থেকেই বিশ্ব প্রকৃতির রহস্য ও কৌতূহল তাকে জ্ঞান অর্জনের প্রতি আসক্ত করেছিল। সমসাময়িক জ্ঞানচর্চার কেন্দ্রস্থল বাগদাদ শহর, যা আলহাজেন সহ বহু পণ্ডিতদের আকর্ষণ করেছিল। বাগদাদ এসে তিনি গণিত, জ্যোতির্বিজ্ঞান, পদার্থবিদ্যায় অসাধারণ দক্ষতা অর্জন করেন। এরপর শুরু হয় বিজ্ঞানের জগতে তার আলোকোজ্জ্বল যাত্রা। আমাদের মনে প্রায় কিছু সাধারণ প্রশ্ন আসে, আলো কি? কিভাবে গমন করে? আমরা কিভাবে দেখতে পাই? ঠিক একই প্রশ্ন আলহাজেনকে বিচলিত করত, যার উত্তর খুঁজে বের করার জন্য তিনি দীর্ঘ পরীক্ষামূলক বৈজ্ঞানিক অনুসন্ধানে ডুবে যায়। তৎকালীন প্রচলিত বিশ্বাস ছিল, আমাদের চোখ থেকেই আলো উৎপন্ন হয় যা আমাদের চারপাশের জগৎকে আলোকিত করে, যা তিনি মেনে নেননি। এই তত্ত্বকে পরিবর্তন করে পরীক্ষা দ্বারা দৃষ্টি অর্থাৎ ভিশন একটি বিপ্লবী ধারণা প্রমাণিত করেন।
তিনি বলেন, আলোকরশ্মি বস্তু থেকে সরল পথে ভ্রমণ করে আমাদের চোখে পৌঁছায় এবং মস্তিষ্কে দৃশ্যমান রূপ ধারণ করে। আলো যে সরলরেখায় ভ্রমণ করে তা বহু প্রাচীন কাল থেকেই দার্শনিকরা বলেছিলেন, কিন্তু প্রথম ইবনুল হাইথাম তার পরীক্ষাগারে এই প্রাকৃতিক ঘটনাটি উপস্থাপনা করে সবাইকে অবাক করে দেয়। একটি অন্ধকার ঘরে তার এই পরীক্ষা আলবাইত আল মুজলিম, যার অর্থ অন্ধকারের বাড়ি। এই পরীক্ষার জন্য তিনি একটি অন্ধকার ঘরে, যার এক দেওয়ালে একটি ছোট ছিদ্র আছে, ছিদ্রের বিপরীতে একটি সাদা পর্দা। আলো যখন এই ছিদ্র দিয়ে ঘরে প্রবেশ করে পর্দার উপরে, তখন বাইরের দৃশ্যের উল্টো ছবি পর্দার উপর দেখা যায়। তিনি বলেন, যখন বাড়ির বাইরে সূর্যের আলো ছোট্ট ছিদ্রটি দিয়ে বাড়ির ভিতর প্রবেশ করে, তখন আলোর রশ্মিগুলি অন্ধকার ঘরে সরল পথে ভ্রমণ করে পর্দার উপর আপতিত হয়। তিনি আরও বলেন যে আলোর প্রতিটি রশ্মি সেটি যে নির্দিষ্ট বিন্দু থেকে এসেছে সেই বিন্দু সম্পর্কে তথ্য বহন করে, আর রশ্মিগুলি পর্দায় আঘাত করে প্রতিবিম্ব তৈরি করে, ফলস্বরূপ একটি উল্টানো ছবি আমরা দেখতে পাই। এর কারণ হল বাইরের দৃশ্যের ওপরের অংশ থেকে আগত আলোকরশ্মি পর্দার নিচের দিকে এবং নিচের থেকে আগত রশ্মিগুলি পর্দায় উপরে এসে পরে উল্টানো এবং বামডান বিপরীত প্রতিবিম্ব গঠিত হয়। ক্যামেরা অবস্কিউরা নামে পরিচিত এই অন্ধকার কক্ষের পরীক্ষাটি পরবর্তীতে ক্যামেরার উন্নয়নের ভিত্তি স্থাপন করে। ক্যামেরা শব্দটি ল্যাটিন শব্দ কামরা থেকে এসেছে, যার অর্থ অন্ধকার কক্ষ। প্রথম ইমেজ প্রজেক্টিং ডিভাইসের ধারণা সৃষ্টি করে, যদিও পরবর্তীকালে আরও জটিল প্রযুক্তি ব্যবহার করা হয়। ক্যামেরা অবস্কিউরা যন্ত্র যা ছবি তৈরির প্রাথমিক ধারণা বুঝতে সাহায্য করবে। এখানে ছিদ্রের আকার, পর্দাটির অবস্থান প্রতিফলিত ছবির উপর প্রভাব ফেলে। একটি ছোট ছিদ্র সাধারণত একটি স্পষ্ট ছবি তৈরি করে, কিন্তু কম আলো প্রবেশ করায় ছবিটি উজ্জ্বল হয় না। আবার ছিদ্রটি বড় করলে আগত আলোর পরিমাণ বাড়ে, যার ফলে ছবিটি উজ্জ্বল হয়, কিন্তু আলোকরশ্মির নিয়ন্ত্রণ না থাকায় ছবিটি অস্পষ্ট হয়। বস্তু এবং ছিদ্রের দূরত্ব যদি নির্দিষ্ট থাকে, কিন্তু আপনি যত পর্দাটিকে ছিদ্র থেকে দূরে সরিয়ে নেবেন ছবিটি প্রসারিত হয় আর এর স্পষ্টতা কমে যেতে থাকে। যেহেতু আলোকরশ্মিগুলি আরও বড় এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে, তার ফলে উজ্জ্বলতা আরও কমে যায়। সুতরাং একটি সম্পূর্ণরূপে পরিষ্কার, উজ্জ্বল এবং স্পষ্ট ছবি পাওয়ার জন্য ছিদ্রের আকার, পর্দাটির দূরত্ব মধ্যে সঠিক ভারসাম্য রক্ষা করা আবশ্যক। এগুলি ছাড়াও আর কিছু বিষয়, যেমন বস্তুটি যত উজ্জ্বল পরিবেশে থাকবে আর ক্যামেরা অবস্কুরার ভিতরে কালো আলো শোষণকারী উপাদান, এটি অভ্যন্তরীণ প্রতিফলন কমিয়ে দেয়। এইভাবে আগত আলোকরশ্মির যত নিয়ন্ত্রণ করা যাবে ছবিটি তত স্পষ্ট উজ্জ্বল হয়ে উঠবে। এই ধারণাটি আলোকরশ্মি নিয়ন্ত্রণের প্রতি বিজ্ঞানীদের অনুপ্রাণিত করেছিল। এরপর শুরু হয় আয়না ও লেন্সের অন্বেষণ এবং আলোর গতিপথ পর্যবেক্ষণের খেলা।
আলহাজেন (Alhazen) এখানেই থেমে থাকেননি। তিনি আরও গভীরে গিয়ে প্রতিফলন ও প্রতিসরণের আচরণ অন্বেষণ করেছিলেন। পরীক্ষাগারে বার্নিং গ্লাস ব্যবহার করে অসংখ্য পরীক্ষা নিরীক্ষা পরিচালনা করেছিল। তিনি লক্ষ্য করেছিলেন কিভাবে আলো বিভিন্ন মাধ্যমের মধ্য দিয়ে যাওয়ার পথে বেঁকে যায়। তবে তিনি আলোকবিদ্যার উপর কোনো নির্দিষ্ট গাণিতিক সমীকরণ, নির্দিষ্ট গাণিতিক সূত্র বা নিয়ম তৈরি করেননি। আলো সম্পর্কে তার প্রচলিত বোঝাপড়া মূলত জ্যামিতিক আলোকবিজ্ঞানের উপর ভিত্তি করে গড়ে উঠেছিল। তিনি তার এই পরীক্ষা, পর্যবেক্ষণ এবং দৃষ্টির বিপ্লবী তত্ত্ব অত্যন্ত সতর্কতার সাথে নথিভুক্ত করতেন। ঐতিহাসিকদের মতে সরকারি কারণে সময়কালীন খলিফার ক্রোধে পড়ে তাকে গৃহবন্দী করে রাখা হয়েছিল। এরপর দীর্ঘ 10 বছর গৃহবন্দী থাকা অবস্থায় প্রতিকূল পরিস্থিতিতেও তিনি অক্লান্ত গবেষণা চালিয়ে যান, যার পরিণতি ঘটে তাঁর রচিত সর্বশ্রেষ্ঠ গ্রন্থে কিতাব আলমানাজির, যার অনুবাদ হল অপটিক্সের বই। 7 খণ্ডের এই গ্রন্থ আলোকবিজ্ঞান জ্ঞানের এক অমূল্য ভাণ্ডার হয়ে ওঠে। ক্যামেরা অবস্কুরার নীতি আবিষ্কার, দৃষ্টিবিজ্ঞানে অসাধারণ অবদান, আলোর প্রতিফলন ও প্রতিসরণের ব্যাখ্যা, রঙের ধারণা ও দৃষ্টির শারীরবৃত্তীয় ব্যাখ্যা, এই সকল ক্ষেত্রে এই বইটি তৎকালীন একমাত্র প্রামাণিক ও বৈজ্ঞানিক গ্রন্থ ছিল যা এই বিষয়গুলির স্পষ্ট ও সুসংগত ব্যাখ্যা প্রদান করেছিল। এই বইটি তার মৃত্যুর 532 বছর পর 1572 সালে প্রকাশিত হয়, যা মধ্যযুগের ইউরোপে ব্যাপক খ্যাতি লাভ করে। তারপর তাঁর নামের ল্যাটিনকৃত রূপ আলহাজেন (Alhazen) বিজ্ঞান প্রেমীদের কাছে জনপ্রিয় হয়ে ওঠে। প্রতিকূলতা ও বৈজ্ঞানিক সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আলহাজেনের (Alhazen) এই অবদান তাকে করে তুলেছে আধুনিক আলোক বিজ্ঞানের জনক। তার সম্মানার্থে চাঁদের একটি গর্তের নাম দেওয়া হয়েছে আলহাজেন (Alhazen)। এটি চাঁদের পৃষ্ঠের সবচেয়ে বড় গর্তের মধ্যে একটি। আমরা যত আলোকবিজ্ঞানের আধুনিকীকরণের যাত্রায় এগিয়ে যাব, তত আমরা দেখতে পাব বিজ্ঞানীরা তাদের নিজেদের দৃষ্টিভঙ্গি দিয়ে বিজ্ঞানকে এক নতুন দিগন্তে নিয়ে যাবে। নতুন নতুন আবিষ্কার এবং প্রযুক্তি আলোকবিজ্ঞানকে আরও রোমাঞ্চকর ও আকর্ষণীয় করে তুলবে। আলহাজেনের (Alhazen) পর ইংল্যান্ডের মাটিতে আলোকবিজ্ঞানের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয়। ত্রয়োদশ শতাব্দী একজন মধ্যযুগীয় ইংরেজ দার্শনিকের আবির্ভাব ঘটে। অভিজ্ঞতাবাদের মাধ্যমে বিশ্বপ্রকৃতি অধ্যয়নের উপর যথেষ্ট জোর দিয়েছিলেন তিনি। তিনি হলেন রজার বেকন (Roger Bacon). অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বেকন অ্যারিস্টটল ও প্রাচীন দার্শনিকদের দ্বারা প্রভাবিত ছিলেন। পাটিগণিত, জ্যামিতি, জ্যোতির্বিদ্যা, আলোবিজ্ঞান এবং চক্ষু বিষয়ক দিকগুলির উপর তার গভীর আগ্রহ ছিল। এগুলি ছিল তার গবেষণার বিষয়।
বেকন বিশ্বাস করতেন, সমস্ত জ্ঞানই আমাদের ইন্দ্রিয়ের মাধ্যমে আসে। চোখ হল জ্ঞান লাভের প্রাথমিক মাধ্যম, কিন্তু লেন্স ও দর্পণের সাহায্যে চোখের সীমাবদ্ধতাগুলোকে অতিক্রম করা সম্ভব। এই বিশ্বাসকে বাস্তবায়িত করার জন্য বেকন পরীক্ষাগারে বৈজ্ঞানিক উদ্দেশ্যে নির্মিত প্রথম ম্যাগনিফাইং গ্লাস বা বিবর্ধক কাচ ব্যবহার করে দৃষ্টিশক্তির প্রসারণ করে। দৃষ্টিবিজ্ঞানের আধুনিকীকরণে এটি ছিল তার সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান। আলোকবিজ্ঞানের উপর জ্ঞান প্রসারিত করার জন্য বেকন গ্রিক ও আরবি ভাষায় দক্ষতা অর্জন করেন। এটি তাকে সেই সময়ের গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক রচনাগুলি অধ্যয়ন করতে সাহায্য করে। আলহাজেনের the book of Optics, টলেমির জ্যামিতিক আলোকবিদ্যার ওপর রচিত Optics গ্রন্থগুলির দ্বারাও প্রভাবিত হয়েছিলেন। বেকনের সবচেয়ে গুরুত্বপূর্ণ রচনা হল ওপাস মাজুস। 7 ভাগে বিভক্ত এই রচনার চতুর্থ খণ্ডে গণিতের গুরুত্ব নিয়ে আলোচনায় তিনি বলেন, প্রকৃতি বোঝার জন্য গণিত হল বিজ্ঞানের দরজার চাবিকাঠি। এবং পঞ্চম খণ্ডে Optics বা আলোকবিদ্যা সম্পর্কে আলোচনা করা হয়েছে। চোখের দৃষ্টিশক্তির শারীরিক বৈজ্ঞানিকতা। আলোকবিদ্যায় জ্যামিতির প্রয়োগ করে আলোকের প্রতিফলন ও প্রতিসরণ কিভাবে ঘটে সেই বিষয়টি পরীক্ষা ও স্পষ্ট ব্যাখ্যা করেছেন। এছাড়াও তিনি লেন্স ও দর্পণ কিভাবে আলোকে মোড় দেয় এবং ফোকাস করে সেই নীতিগুলিও আলোচনা করেছেন। এই জ্ঞান পরবর্তীকালে দূরবীক্ষণ ও চশমা আবিষ্কারের পথ সুগম করে। তার পর্যবেক্ষণ এবং পরীক্ষা-নিরীক্ষার উপর গুরুত্ব দিয়ে ভবিষ্যতের বিজ্ঞানীদের যেমন উইলব্রোড স্নেল এবং আইজ্যাক নিউটনকে অনুপ্রাণিত করেছিল। বেকনের কাজ আলোকবিজ্ঞানের নতুন জ্ঞানের দ্বার খুলে দিয়েছিল। সাগরে যেমন ছোট ছোট ঢেউ একসাথে একটি বড় ঢেউ সৃষ্টি করে, ঠিক একইভাবে বিজ্ঞানের ক্রমবিকাশে অন্যান্য সভ্যতাও এই সময়ে আলো সম্পর্কিত উল্লেখযোগ্য উদ্ভাবন করেছিল। যেমন চীনা সভ্যতা আলোকভিত্তিক নীতি ব্যবহার করে বিভিন্ন কার্যকরী যন্ত্র, বহির্গামী দর্পণ, বিবর্ধন দর্পণ তৈরি করেছিল। ইউরোপীয়রা লেন্স তৈরির কৌশল উন্নত করে এবং আলোকবিজ্ঞানে লেন্সের ব্যবহারিক প্রয়োগ নিয়ে গবেষণা করেছিল। ভারতে নালন্দা বিশ্ববিদ্যালয় গণিত, ভারতীয় জ্যোতির্বিজ্ঞান এবং চিকিৎসা সহ বিভিন্ন শিক্ষা বিষয়ে অধ্যয়নের জন্য এশিয়া জুড়ে পণ্ডিতদের আকর্ষণ করত। এইভাবে প্রতিটি সভ্যতা তাদের নিজস্ব সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক পটভূমির উপর ভিত্তি করে উন্নত বিজ্ঞান ও প্রযুক্তি পদ্ধতি বিকাশ করেছে, যা ছিল আলো ও আলোকবিজ্ঞান যাত্রার একটি গুরুত্বপূর্ণ সময়কাল। আমাদের এই যাত্রা এখানেই শেষ হয়ে যাচ্ছে না। পরবর্তী ভিডিওতে আমরা আরও এক উত্তেজনাপূর্ণ অধ্যায়ের দিকে ঝাঁপিয়ে পড়ব।
রেনেসাঁ বা নবজাগরণ, যা আনুমানিক চতুর্দশ থেকে ষোড়শ শতাব্দী পর্যন্ত। আলোর অধ্যয়নে নতুন প্রযুক্তি ও বিজ্ঞানীদের আগমন হবে, যেখানে স্নেলের সূত্র আলোকবিদ্যায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন চশমা, টেলিস্কোপ এবং মাইক্রোস্কোপের জন্য লেন্স ডিজাইন করা, রংধনু এবং মরীচিকার মতো ঘটনা ব্যাখ্যা, যোগাযোগ ব্যবস্থায় ব্যবহৃত ফাইবার Optics প্রযুক্তি উন্নয়নের সূচনা, যা মানব সমাজে বিস্ময়কর এবং আমূল পরিবর্তন আনবে। এই অসাধারণ সময়ের সাক্ষী হওয়ার জন্য প্রস্তুত হন, যেখানে যুগান্তকারী আবিষ্কারগুলি দৃষ্টিবিজ্ঞানের ভবিষ্যৎ গড়ে তুলবে। আলো সম্পর্কে আমাদের ধারণা চিরকালের মতো বদলে যাবে। আমাদের সাথে থাকুন, রেনেসাঁ আপনার জন্য অপেক্ষা করছে। আপনি যদি বিষয়বস্তুতে মূল্য খুঁজে পান এবং জ্ঞানলাভ করেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনার সমর্থন দেখাতে ভুলবেন না। আপনার আগ্রহ আমাকে আপনার জন্য আরও সামগ্রী তৈরি করতে উৎসাহিত করে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো ভুল লক্ষ্য করেন, তাহলে কমেন্ট করুন। এই বিজ্ঞানের যাত্রার অংশ হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।